আশ্চর্য হয়ে গেলাম যে সফিউল্যাহ প্রধান স্যার আসলে কি ফেরেশতা, যে একটা ডাক্তার হিসেবে একটা রুগীকে এভাবে তিনি এতই করে তাকে সাশ্রয় করে দিলেন। আসসালামু আলাইকুম, আমি সাগরিকা আলমগীর বলছি। আমি ঢাকা উদ্যানে বসবাস করি। আর এখানে আমি যে জন্য এসেছি, ডাক্তার সফিউল্লাহ স্যার, ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি দুই একটি কথা বলছি। সেটা হলো এই যে, আমার হঠাৎ করেই দেখলাম যে আমি হাঁটতে গেলে আমার পায়ের বাম দিকে, মানে ওই যে গোড়ালি যেটা বলা হয়, ওখানে ব্যথা হচ্ছে প্রচন্ড। আর এমনি যেসব ব্যথা হতো সেগুলো কোনো বিষয় না, কিন্তু ওটা নিয়েই কিন্তু স্যারের কাছে আমি চলে আসলাম। তো স্যার আমার কথা শুনেই বুঝতে পারলেন যে আসলে স্যার না খুব অভিজ্ঞ, সেটা আমার মনে হয়েছে যে উনি কথা বলেই বুঝতে পারলেন যে আমার কি কি প্রয়োজন। আমি ডান পাশে ঘাড়ের কথা বলেছিলাম, আর আমার কোমরে একটু ব্যথা হতো, উনি আমাকে শুধু এক্স রেটা করালো। করার পরেই উনি কিন্তু সেই দিনই আমাকে রিপোর্ট দেয়া, এবং উনি আমাকে অনেক ছাড় দিয়ে, যখন শুনলেন যে একটু নিডি, তখন কিন্তু ছাড় দিয়েই স্যার আমাকে এই পরীক্ষাগুলো করানোর পরে বললো কি যে আপনার সমস্যাগুলো আসেন বুঝিয়ে দিই। অনেক রোগী ছিল, এত ব্যস্ততার মধ্যেও কিন্তু উনি আমাকে একটা একটা করে বুঝিয়ে দিয়েছিলেন যে এখানে এই সমস্যা, ওখানে ওই সমস্যা। অর্থাৎ আমার হাড় একটু বেড়ে গিয়েছে, কোমরের হাড়টা ক্ষয়ে গিয়েছে, আর আমার হাঁটুটা হাঁটুটা ক্ষয়ে গিয়েছে। তখন উনি বললেন যে আপনি থেরাপি শুরু করে দেন এবং এই ওষুধগুলো দিচ্ছি। আমি আশ্চর্য হয়ে গেলাম যে এক সপ্তাহের মধ্যেই আমি না বেশ ভালো ইমপ্রুভ হয়েছে আমার। সেটা হলো যে আমি যখন থেরাপিতে আসলাম তখন আমার একটা ভয় ভয় ছিল যে আসলে কি, আমি কখনো জানিও না এটা খুব একটা। আর বিশেষ করে সফিউল্লাহ স্যারের কথা আমি কিভাবে আসলাম সেটা একটু মাঝখানে একটু বলে নিচ্ছি। আমার বিভিন্ন জায়গায় যেখানে আমি নাম করেছি ওনার ভিডিওটা অনেকে দেখে, খুবই পছন্দ করে। স্যার খুব পছন্দের একটা ডাক্তার, যিনি সবকিছু বোঝেন। আমাদের বিদেশগুলোতে সবাই বলে যে ডাক্তাররা এটা বোঝায় ওটা বোঝায়, উনি কিন্তু সবকিছু সুন্দর করে একটা একটা করে রুগীকে বুঝিয়ে দেন। আর ওষুধ যে এটা ভালো লাগবে না, এটা শরীরে ক্ষতি হবে, উনি অ্যাভয়েড করে দেন। সেটা আমার খুব ভালো লেগেছে। তো এই ভালো লাগার জন্য আমি চলে এসেছিলাম খুব তাড়াতাড়ি। এইবার আমি থেরাপিতে গেলাম, ওনার ওষুধ খাওয়া শুরু করলাম। আল্লাহর কি ইচ্ছা, প্রথম দিন থেরাপি নেওয়ার পরেই দেখি কি আমার ব্যথাটা মোটামুটি কম। আমি সেটা একদম মানে আগুনই একটা পানি দেওয়ার মতো ব্যবস্থা, যে এত তাড়াতাড়ি আমি কিভাবে হাঁটতে পারছি। তারপর স্যারকে আমি যোগাযোগ রেখেছি থেরাপিস্টের এখানে থেরাপিতে এটার কথা আমি না বললে পারবো না যে ডিপিআরসি হসপিটালের একটা গৌরব ওই মেয়েটা, যে থেরাপ সে একজন থেরাপিস্ট, সে কিভাবে যে একটা মানে রুগীকে আদর করে আপ্যায়ন করে এবং মায়ের মতো, মানে ওরা তো আমাদের মেয়ের মতো, কি সুন্দর করে যে থেরাপিটা দিচ্ছে, সেটা আমি যে এত তাড়াতাড়ি আমার বাড়ির সাইডে ডিপিআরসি হসপিটাল, এটা আমরা আসলে নিজেকে গর্ববোধ করছি যে আমার খুব ভালো লাগছে যে আমি এরকম একটা জায়গা পেয়েছি। এবং এখান থেকেই স্যারের, ও আরেকটা কথা, এই স্যার আমাকে মাঝখানে একটা কথা বললেন যে সাগরিকা আপনাকে একটা কথা বলছি, মানে আপনি কিন্তু বেশি চিন্তা করবেন না, দেখবেন এক সপ্তাহ আপনি থেরাপি নিয়েছেন, আর কিছুদিনের মধ্যে আপনার মোটামুটি একটা ইমপ্রুভমেন্ট হবে, তারপরে আস্তে আস্তে ওষুধ খাওয়া বা সবকিছু হলে আপনি বেশ ভালো একটা পর্যায়ে যেতে পারবেন, হাঁটতে পারবেন খুব ভালোভাবে। তো আমি সবচেয়ে সফিউল্লাহ স্যারকে আমার পক্ষ থেকে, আমাদের বাড়ি পরিবার, আমাদের যারা যারা ছিল আত্মীয় স্বজন, সবার পক্ষ থেকেই ওনাকে কিন্তু আমরা সত্যি শুভেচ্ছা দিয়েছি। এবং অনেকে আসতে চাচ্ছে, আমাকে আমার ইমপ্রুভমেন্ট দেখে আমার বাড়িতে আরো রুগী আছে, আমার এক বোনও আছে, সে বলছে যে আসলে তুই খোঁজ পেলি কি করে? আমি বললাম কেন, সবসময় তো মোবাইল হাতে থাকে, স্যার তো সুন্দর করে করে বুঝিয়ে দেন। উনি কিন্তু একটা মানুষের জন্য কাজ করছেন, যে এত সুন্দর করে ভিডিওগুলো বুঝিয়ে দেয়া, সেখান থেকে অনেক শিক্ষা নিতে পেরেছি আমরা। আবার ওনার কাছে এসে কত সময় নিয়েছি, অনেক রোগীর রুগী ছিল, অনেক ভিড় ছিল, তার মধ্যেও কিন্তু একটা একটা রুগীকে অনেক সময় নিয়ে নিয়ে যে আপনার কি বলার আছে আপনি বলুন, সেভাবেই উনি দেখে দিয়েছে। একদম শান্তি মতো ওনার সঙ্গে কথা বলতে পেরেছি। এটাই আমার একটা আত্মার শান্তি লাগে যে কোনো কোনো ডাক্তার আমাদের দেশে রয়েছেন, তারা রুগীদেরকে গুরুত্বটা ওভাবে দেন না, লিখতে থাকেন সঙ্গে সঙ্গে। কিন্তু স্যার বলেছিল এই কথা যে রুগীরা তোমরা যখন তোমাদের মনে যা আসবে আগে বলে নাও, বলে নিলে আমাদের একটা শান্তি। তো সেইখান থেকে স্যারকে আমি অনেক অনেক বেশি ভালো জেনেছি যে আমাদের দেশে, আমাদের ঢাকাতে dprc hospital এটা সত্যি একটা আমাদের প্রাপ্য এবং একটা বড় প্রাপ্তি এটা, যে এখান থেকে এই রোগগুলা কিন্তু আমি মনে করি যে অনেক বেশি, কারণ যে কোনো ছেলে মেয়ে যে কোনো বয়সে এটা হচ্ছে, যে হাড় ক্ষয়ে যাওয়া, পায়ের তলার হাড় বেড়ে যাওয়া, ঘাড়ে একটা, যেমন ওহো আমার একটা জিনিস বলতে মনে নেই যে আমার ঘাড়ের স্পাইন, মানে এটা কিন্তু আশ্চর্য হয়ে গেলাম যে সফিউল্যাহ প্রধান স্যার আসলে কি ফেরেশতা, যে একটা ডাক্তার হিসেবে একটা রুগীকে এভাবে তিনি এত ই করে তাকে সাশ্রয় করে দিলেন। আমার বিদেশ থেকে মানে ব্যাঙ্গালোর থেকে আমার একটা সিডি করা ছিল, মানে আমার এমআরআই করা ছিল, দেখিয়েছি, আমার সিডিটা নেয়নি যেহেতু এটা অনেক আগে, কারণ একটা এমআরআই করা কিন্তু আসলে অনেক টাফ, অনেক টাকার ব্যাপার। তো আমি যখন স্যারকে বললাম যে স্যার এই সিডিটা একটু দেখবেন, তখন স্যার ওই সিডিটা অনেক সময় নিয়ে দেখে দেখে আমাকে আবার মোবাইলেও কিন্তু একজন ডক্টর উঠিয়ে দিয়েছে, দিয়েছিলেন যে দেখো তোমার সমস্যাটা কোথায়। আমার যে কি ভালো লাগছিল, কেউ আমাকে এভাবে বলেনি, সমস্যাটা একদম দেখতে পেলাম, উনি আমাকে দেখিয়ে সবকিছু বুঝিয়ে সবকিছু গুছিয়ে এখন উনি আমাকে দেখছেন এবং উনি বলে দিয়েছেন ইনশাল্লাহ আপনি ভালো হতে পারবেন। আর আপনার যেহেতু সমস্যাগুলো একটু বেশি, কিন্তু একটু সময় লাগলেও ইনশাল্লাহ আমি আপনার পিছনে থাকলাম, আপনার যখন যেটা সমস্যা আপনি সরাসরি আমাকে বলবেন। স্যারের এই ব্যবহারের জন্য, স্যারের এই আন্তরিকতার জন্য, গরিবদের জন্য তার এই যে একটা মানবতা, সেটা আমরা কেউ ভুলতে পারবো না। আমরা যদিও ডাক্তার অনেকের কাছে আমরা যাই, রুগীরা যায়, কিন্তু স্যারের একটা আলাদা আলাদা একটা নাম আছে এবং এটা থাকবে, এবং এটাই আমরা সব সময় চাই। স্যারকে সব সময় ধন্যবাদ আমাদের পক্ষ থেকে, রুগীদের পক্ষ থেকে, আমরা যেন আরো বেশি সেবা নিতে পারি। এবং এই প্রতিষ্ঠানটা ওনার নিজেরই অনেক ভালো একটা প্রতিষ্ঠান, আমি নিজে খুব আশ্বস্ত হতে পেরেছি, নিজেকে ধন্য মনে করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই স্যারকে দেখালে আর কোনো কিছুই লাগবে না এই ধরনের রোগগুলোতে।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।